পুকুর থাকে মাছ, উপর থাকে ঘাস, লজ্জায় বলতে পারি না বেটা, পরিমণি আমার ক্রাশ।
আচ্ছা বস, আমরা নিচে কি করি?
আরে বেটা, আমরা আন্ডার কভার এজেন্ট, আমরা সব জায়গায় থাকতে পারি।
আপনি আমার যে জায়গায় রাখছেন, আমি তো ভাবছিলাম আপনি আমার সাথে উল্টাপাল্টা কাজ করতে চেয়েছিলেন।
আরে বেটা, আমরা কি চরিত্রের মানুষ? আরে ফেসবুকটা টিপা দে।
বস, আপনি আবার এমবি ঢুকাইলেন কবে?
আরে বেটা, কালকে আমার গার্লফ্রেন্ড 1 জিবি এমবি বইরা দিছে।
আচ্ছা দেই তো।
এই হায়, এলাকায় তো মারাত্মক রেপ চলতেছে।
আয় আয়, কি কোন?
হ, এখনই CID কে কল দেওয়ান লাগবে।
এখনই যাই তুই লন। আচ্ছা, এটা আমি তো আমার মোবাইলই আনি নাই।
আরে বেটা কি কস, খারা কল দিতাছি।
Hello CID,
কি হালার পুত, তুই কে পিছে যা।
দেখ আমি কেডা।
শালার পোলা, এটা CID.
বড় ভাই সরি, মাফ করে দেন।
আচ্ছা ওকে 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 ওকে, এখন বল কি খবর নিয়ে আসিস বল, কোনো খবর আছে?
আছে, স্যারের সাথে কথা বলেন।
বল বল।
এলাকায় অনেক দিন ধরে র্যাপ হচ্ছে, এটা নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলার আছে।
আচ্ছা বলো, তোমাদের ডিল বলো। আমরা তোমাদের যদি রেপ কেসের সন্ধান আমাদেরকে দিতে পারো তাহলে আমরা তোমাদেরকে ওই সাদ্দামের দোকানে 10 টাকা করে মুড়ি খাবাম।
আরে বেটা, কি মুড়ি খাওয়াবে?
আমাকে বাজেট হচ্ছে 500 টাকা, তোর দিন 200, আমরা 300। ওকে ওকে
যেরকম।
Okay boss.
ওকে। দয়া,
আরে স্যার, আমার নাম জয়া না, আমার নাম দয়া।
আরে যাই হোক, জয়া আর দয়া একই কথা। ওই এজেন্টরা ফোন দিলে তোমরা ধৈর্য ধৈর্য কথা বার্তা বলে আমাকে জানো, আমি এক জায়গায় যাবো।
কোথায় যাবেন
আর বেটা তো নতুন ভাবি বুঝোস না, পরিমণির কাছে যাবো।
স্যার? এখন লুচ্চামিটা ছাড়লেন না।
তোর বেটা আমার বয়স হয়েছে বেটা, দেখতে বোঝা যায় বয়স হয়েছে, কিন্তু আমি এখন মাত্র খেলা শুরু করছি বেটা।
তার আগে একটা শায়রি শুনান।
শাড়ি শুনবি বেটা? আমার মনের কথাটাই বলে দিই, শাড়ি কি শুনবি? পুকুর থাকে মাছ, উপর থাকে ঘাস, লজ্জায় বলতে পারি না বেটা, পরিমণি আমার ক্রাশ। তোরা থাক, যা আল্লাহর পালা।
শালা ওই সিবি কান্না করলো কি?
হ শালা, আম করে বিয়া দানের বয়সে নিজে আরেকটা মাইয়া পড়ে নিছে।
শালার অভ্যাস এখনো চেঞ্জ হয় না।
হ শালা, বুড়ো হইল।